সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তার আগেই ভোট নিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ নতুন আপডেট চলে এসেছে। এবার সারা দেশ জুড়ে এক দেশ এক ভোট ব্যবস্থা চালু হতে পারে, যার জন্য ইতিমধ্যে রিপোর্টও জমা পড়েছে। তো বর্তমানে ওয়ান নেশন ওয়ান ইলেকশনে নতুন কী আপডেট এসছে, কবে থেকে চালু হতে পারে, এই বিষয়ে কী কী জানানো হয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার ভোট নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। দেখুন, বলা হয়েছে এক দেশ এক ভোট চালু হচ্ছে ভারতে। রাষ্ট্রপতির কাছে রিপোর্ট জমা দিল রামনাথ কোবিন্দ কমিটি। তো বুঝতে পারছেন, খুব শীঘ্রই হয়তো ভারতে একটি নতুন ভোটের নিয়ম চালু হয়ে যাবে, এক দেশ এক ভোট, এটা কিন্তু চালু হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আর কি কি আপডেট এসছে সেটা আপনাদেরকে এক এক করে জানাবো। দেখুন, বলা হয়েছে লোকসভা নির্বাচন ঘোষণার আগেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দিল এক দেশ এক ভোট অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন নীতি কার্যকর করার লক্ষ্যে নরেন্দ্র মোদী সরকারের গড়া কমিটি। বৃহস্পতিবার ওই কমিটির প্রধান তথা প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদীর হাতে ৮ খণ্ডের বিভক্ত 18,000 পাতার রিপোর্টটি তুলে দেন। তো বুঝতে পারছেন, একটি নূতন রিপোর্ট কিন্তু ইতিমধ্যে রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু এই যে এক দেশ এক ভোট এটাকে চালু করার জন্য বা এই নীতি কার্যকর করার জন্য অনুরোধ করা হয়েছে। বলা হয়েছে, দেখুন, সেখানে হাজির ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো আর কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, চলতি সপ্তাহেই লোকসভা নির্বাচন ঘোষণা হতে পারে, তার আগেই এই পদক্ষেপ ঘিরে নতুন করে বিতর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন। কারণ কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিরোধী দলগুলি গোড়া থেকেই এক দেশ এক ভোট পদ্ধতির সমালোচনায় মুখর। তাদের মতে এই নীতি নিয়ে মোদী সরকার ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলেও বিরোধী নেতৃত্বের অভিযোগ। তো বুঝতে পারছেন, বর্তমানে বিরোধীরা কিন্তু ইতিমধ্যে আপত্তিও জানাচ্ছেন এই এক ভোট এক দেশ বা এক দেশ এক ভোট নিয়ে। কী কী বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, বিশেষত বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলির আশঙ্কা, এক দেশ এক ভোট নীতি কার্যকর হলে লোকসভার ঢেউয়ে বিধানসভাগুলি ভেসে যাবে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়বে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে বিজেপির অঙ্ক হলো শুধু লোকসভা ভোট হলে বিরোধী দলগুলির পক্ষে আসন সমঝোতা করা সহজ হবে, কিন্তু একই সঙ্গে বিধানসভার ভোট জুড়ে দিতে পারলে কংগ্রেসের সঙ্গে সহযোগী আঞ্চলিক দলগুলির বিরোধ অনিবার্য। সেই জন্যই হয়তো এই নতুন নিয়ম চালু করতে চাইছেন, এমনটাই কিন্তু সংবাদ সূত্রের খবর, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। বলা হয়েছে দেখুন, বিরোধীদের একাংশের আশঙ্কা, পরবর্তী পর্যায়ে এই নীতিতে হেঁটে রাজ্য নির্বাচন কমিশনগুলিকে কার্যত ক্ষমতাহীন করে দিয়ে পঞ্চায়েত পুরসভা ভোটকেও এই প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা হতে পারে বা করা হবে। ঘটনাচক্রে সম্প্রতি সুপ্রিম কোর্টে জম্মু ও কাশ্মীরের 370 ধারা বিলোপ সংক্রান্ত মামলায় ধাপে ধাপে উপত্যকার পঞ্চায়েত থেকে বিধানসভার ভোটের আয়োজনের কথা বলেছে মোদী সরকার। তাছাড়া এক ভোট ব্যবস্থা চালুর পরে কেন্দ্রে বা কোনো রাজ্যে 5 বছরের আগেই নির্বাচিত সরকার পড়ে গেলে কী হবে, প্রশ্ন রয়েছে তা নিয়ে অনেকেরই। তো এই বিষয়ে নতুন কি আপডেট এসছে বা কি বলা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে, যদিও লোকসভা ভোটের সঙ্গেই সব রাজ্যের বিধানসভা ভোট সেরে ফেলার পক্ষে মোদী সরকারের যুক্তি হলো এতে নির্বাচনের খরচ কমবে। একটি ভোটার তালিকাতে দুটি নির্বাচন হওয়ায় সরকারি কর্মীদের তালিকা তৈরির কাজের চাপও কমবে। ভোটের আদর্শ আচরণবিধির জন্য বারবার সরকারের উন্নয়নমূলক কাজ থমকে থাকবে না। নীতি আয়োগ, আইন কমিশন, নির্বাচন কমিশন এই ভাবনাকে নীতিগত সমর্থন জানিয়েছে বলে কেন্দ্রের দাবি। প্রসঙ্গত, 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী পদের শপথ নেওয়ার পরেই মোদী সরকার এক দেশ এক ভোট তত্ত্ব প্রকাশ্যে এনেছিলেন। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, গত বাদল অধিবেশনে রাজ্যসভায় কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল জানিয়েছিলেন, এক দেশ এক ভোট চালু করার জন্য আইন কমিশনের দ্বারস্থ হচ্ছে কেন্দ্র। তিনি বলেন, এর ফলে যে বিপুল অর্থের সাশ্রয় হবে তা রাজনৈতিক দলের প্রার্থীদের প্রচারে ব্যয় হতে পারে। এই নীতি কার্যকর হলে উন্নয়নমূলক প্রকল্পের গতি বাড়বে। গত 1 সেপ্টেম্বর অর্থাৎ 1 সেপ্টেম্বর এই নীতি কার্যকরের উদ্দেশ্যে প্রাক্তন রাষ্ট্রপতি কোবিন্দের নেতৃত্বে কমিটি গড়েছিল মোদী সরকার। বৃহস্পতিবার 8 খণ্ডে বিভক্ত 8000 পাতার রিপোর্টটি রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়ার পরে শাহের দাবি, ঐকমত্যের ভিত্তিতেই সুপারিশগুলি পেশ করা হয়েছে রাষ্ট্রপতির কাছে। তো বুঝতে পারছেন, খুব শীঘ্রই কিন্তু একটি নতুন আইন চালু হয়ে যেতে পারে ভোট নিয়ে, যেখানে ওয়ান নেশন ওয়ান ইলেকশন বা এক দেশ এক ভোট ব্যবস্থা কিন্তু চালু হয়ে যেতে পারে। ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে কিন্তু রিপোর্ট জমা পড়েছে। তো এখনও পর্যন্ত যদিও এটা কার্যকর হয়নি, যদি কোনো আপডেট এসে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।